আজকে আমরা চলে আসছি পাম্পকিন ফেস্টিভ্যালে, সবটা ঘুরে দেখাবো। তার আগে চলেন দেখাই আস্তে আস্তে আমরা কি কি দেখেছি।
পাম্পকিন ফেস্টিভ্যাল আর হ্যালোউইন এগুলো হচ্ছে আমেরিকান কালচার, ইউরোপিয়ান না। অ্যান্ড আমি যে জায়গাটায় থাকি এদিকে তো একেবারেই এইগুলো অ্যারেঞ্জ করা হয় না। তারপরও আমি খুঁজতে খুঁজতে একটা ইভেন্ট পেয়ে গেলাম। অ্যান্ড এখানে যে পাম্পকিন ফেস্টিভ্যালটা অ্যারেঞ্জ করা হয়েছে সেটা পাহাড়ের ওপরে অনেক আঁকা বাঁকা পথ বেয়ে যেতে হয়েছে। তো একই সাথে আমাদের হিল অ্যাডভেঞ্চার হয়ে গেছে। তো আমি নতুন একটা বিষয়ের সাথে এখানে পরিচিত হয়েছি, সেটা হচ্ছে বিশাল আঙুর বাগান দেখলাম। এই যে সারি সারি যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আঙুর চাষ করা হচ্ছে। অলিভ ট্রির তো অভাব নাই চারপাশে। অ্যান্ড ন্যাচারাল যেসব ভিউজ ছিল কি বলবো, অলমোস্ট দুই আড়াই ঘন্টার মতো আমরা পাহাড় বেয়ে উঠেছি এবং পুরোটা সময় ভীষণ এনজয় করেছি। অ্যান্ড ইভেন্টটার রুলস হলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে, প্রত্যেককে টু আওয়ার্স করে টাইম দেওয়া হয়। তো আমরা পাহাড় থেকে ভিউজ দেখতে দেখতে আমাদের অলরেডি লেট হয়ে গিয়েছিল। তারপর দৌড়াতে দৌড়াতে আমরা ইভেন্টে ঢুকলাম। অ্যান্ড এসে তো আমার পুরা মাথা নষ্ট অবস্থা হয়ে গেছে। ইভেন্টটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। অ্যান্ড এখানে আসার পরে এটা আমার এক্সপেকটেশনের ওপর দিয়ে চলে গেছে।
এইটা আমি ফার্মভিলে গেম খেলতাম, ওইটাতে সেম এই জিনিসটাই ছিল।
ছোটবেলায় পিসিতে আমি একটা ফার্মভিলে গেম খেলতাম, ওখানে এরকম সবজি টবজি সব চাষবাস করতাম, গরু ছাগল পালতাম। তো আমার ভীষণ শখ ছিল যে আমি একটা সময় এরকম একটা ফার্মভিলে দিব, তো সেই শখ তো আর পূরণ হলো না। অ্যান্ড ওই গেমটাতেও হচ্ছে এরকম ফেস্টিভ্যালের টাইমগুলোতে বিভিন্ন ফেস্টিভ্যালগুলো অ্যারেঞ্জ করা হতো গেমের ভিতর। তো এই কারণে আমার আরো বেশি মনে আছে যে কখন কোন ফেস্টিভ্যালটা আসে। তো আমি এখানে আসছি ওখান থেকেই জেনে, বাট এসে যেটা দেখলাম যে একেবারে সেম টু সেম ওই গেমের মতো করেই এখানে সবকিছু অ্যারেঞ্জ করা হয়েছে, অর্থাৎ ওই গেমের থিমটাতেই হচ্ছে এগুলো সব সাজিয়েছে, যেটা আমাকে একদম আমার চাইল্ডহুডে নিয়ে গিয়েছিল। আমার মানে আমি মনে হচ্ছিল আমি আমার ওই গেমটার ভিতর ঢুকে গেছি।
এটা হচ্ছে পেতনির বাড়ি।
পেতনির বাড়ির ভেতরে কি আছে সেটা নিয়ে অলরেডি আমি আরেকটা ভিডিও শেয়ার করেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। অ্যান্ড এই ইভেন্টটা বিশাল খোলা মাঠে করা হয়েছিল।
আমি আসতেছি, দাঁড়াও আসতেছি। এইটা কিন্তু শুধুমাত্র পাম্পকিন ফেস্টিভ্যাল, কোনো হ্যালোউইনের কোনো কিছু না।
বিষয়টা হলো এখানে প্রত্যেকটা সিজনে সিজনাল ফ্রুটস অর ভেজিটেবলস যেটা চাষ করে তারা নিজেরা, সেগুলো নিয়ে সেই মাঠে যেখানে চাষ করা হয় ওই মাঠে ফেস্টিভ্যালের মতো আয়োজন করা হয় এবং ওখানে মানুষজন টিকিট কেটে আসে। এটা তাদের এক্সট্রা একটা আর্নিং পামকিন ফেস্টিভ্যালটাও সেরকমই, এই মাঠে পামকিন চাষ করা হয়, এখানে মানুষ টিকিট কেটে আসে, এই বিভিন্ন ডেকোরেশন করা হয়, পামকিন কিনে নিয়ে যায়। অ্যান্ড যেই দিন পামকিন ফেস্টিভ্যালটা শেষ হয় সেই দিন থাকে হ্যালোইন। যেহেতু হ্যালোইনের সাথে পামকিনের একটা কানেকশন রয়েছে অ্যান্ড হ্যালোইনের মাধ্যমে এই ফেস্টিভ্যালটার এন্ডিং হয়, সো কিছু ডেকোরেশন কিছু বুথ করা হয় হ্যালোইন থিমে, বাট পুরো মাস জুড়ে চলা পামকিন ফেস্টিভ্যালটাই কিন্তু হ্যালোইন না, হ্যালোইন হয় শুধুমাত্র একদিন। এই গাড়িটা এখানে দেখে আমি এটার ভিতরে ঢুকতে চাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি রিয়েল লাইফে অনেক বেশি ইম্যাচিওর আচরণ করি, I don't know why, একটু বেশি চাইল্ডিশ আমি। মানে সবাই অতিরিক্ত আহ্লাদ দিয়ে ওই যে নাইনটিস কিড, ওই কিড ব্যাপারটা থেকে আমাকে আর বের হতে দেয় না। আমার কি দোষ?
সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
হরন দেন।
ট্রাক চালায় আসলাম বিশাল।
প্রতিটা ডেকোরেশন এত বেশি প্রেটিয়েস্ট ছিল অ্যান্ড আমি আমাদের অনেক টাইম কম ছিল, অলরেডি লেট, দৌড়ে দৌড়ে আমি প্রত্যেকটা বুথে যাচ্ছিলাম, ভিডিওস তো অনই ছিল আর ঠাসাস করে শুধু ছবি তুলছিলাম।
পামকিন লাগবে? পামকিন, এটা আমার পামকিনের দোকান।
কত?
একশো ইউরো।
হ্যাঁ, একশো ইউরো পামকিন।
দেখছেন, একশো ইউরো কি খুব বেশি চেয়ে ফেলছিলাম? এমন দোকানদারকে কেউ এইভাবে অপমান করতে পারে? মনের দুঃখে তাই ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে অন্যদিকে চলে গেলাম। তো একটা ঘর, এটা কার বাড়ি বলেন তো? ডিজনি লাভাররা অবশ্যই চিনবে।
ডলফ আছে না, ডলফদের ঘর এটা। এটার মধ্যে মনে হয় পামকিনের জুস বানায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পামকিন এখানে ঢেলে ঢেলে তারপর হচ্ছে পামকিনের জুস বের করে। এখানে যতগুলা পামকিন রাখা আছে, আমরা চাইলে এখান থেকে যেটা আমাদের পছন্দ সেটা আমরা নিয়ে যাইতে পারবো। এখানে যে টিকিট কেটে আসছি সেই টিকিটের অন্তর্ভুক্ত এটাও।
আমি পামকিন একটা নিয়ে আসছিলাম এবং সেটা দিয়ে কি রান্না করেছি সেই রেসিপির ভিডিওটাও শেয়ার করা আছে, আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, দেখে নিতে পারেন।
বারবিকিউ করা হয়, পামকিন বারবিকিউ করে পার্টি করা হয়। এটা হচ্ছে আরেকটা আর কি ফুড কার্ট, পামকিনের ফুড কার্ট এটা।
এই যে প্রতিদিন পাশের ক্ষেত থেকে গাড়িতে করে এনে পামকিনগুলো নতুন নতুন সাজানো হয়। এন্ড এখানে কিছু অ্যাক্টিভিটিসও ছিল। তো গেম অ্যাক্টিভিটির পরে আমরা চলে গেলাম পাশেই তৈরি করা একটা হল রুমের মতো রয়েছে, যেখানে সবাই তাদের পছন্দের পামকিনগুলো নিয়ে বিভিন্ন ক্রাফটস করে। আমরা যেহেতু অনেক লেট ছিলাম, সো আমরা যেতে যেতে দেখলাম যে সবাই তাদের ক্রাফটস শেষ করে গুছিয়ে টুছিয়ে চলে গেছে, এখন ক্লিনিং চলছে। এখানে একটা অ্যাস্থেটিক রেস্টুরেন্ট রয়েছিল যেখানে শুধুমাত্র পামকিন রিলেটেড ফুডগুলোই তারা সেল করছিল। আমার এই আউটফিটটা নিয়ে অনেকের অনেক কোশ্চেন ছিল। এটা অ্যাকচুয়ালি থিম ওয়াইজ একটা আউটফিট, কাউগার্ল ইন্সপায়ার্ড, অ্যান্ড এই ফেস্টিভ্যালটার জন্য এই থিমের এই আউটফিটটা একেবারে পারফেক্ট ছিল।
তো ইভেন্ট থেকে আমরা বের হয়ে গেলাম এবং বের হয়ে দেখি পাশে রয়েছে একটি পাম্পকিন মার্কেট। এটা মূলত ছোটখাটো একটা মেলার মতো আয়োজন করা হয়েছে। খুবই প্রিটিস প্রিটিস জিনিস ছিল এখানে, সবকিছুই ছিল পাম্পকিন রিলেটেড। অরেঞ্জ কালারের বিভিন্ন ডেকোরেশন আইটেম ছিল, এছাড়াও ফুল গাছের চারা ছিল এবং বিভিন্ন ধরনের পাম্পকিন দেখে তো আমি মানে অবাক, কারণ এত এত টাইপসের যে পাম্পকিন রয়েছে সেটাই জানতাম না আগে। অরেঞ্জ, গ্রিন, হোয়াইট, ইয়েলো, এছাড়াও বিভিন্ন অ্যাবনর্মাল পাম্পকিনও দেখলাম।
দেখছো দেখছো অ্যাবনর্মাল টাইপের এগুলো। এই দেখো, এটাও পাম্পকিন। এগুলো কি এরকম হলো কিভাবে?
হয়, এই তেরা বাঁকা হয়ে যায়।
একটা তো ক্যাকটাসের মতো। এগুলো হলো সব অ্যাবনর্মাল টাইপের পাম্পকিন। এই যে এগুলো কেমন যেন গায়ের মধ্যে দেখছো, এই অ্যাবনর্মাল গুলোর প্রাইস আবার একটু তুলনামূলক বেশি নর্মাল গুলোর চাইতে। Don't know why, দেখতে আমার কাছে খুবই বিচ্ছিরি লাগতেছে এগুলোকে।
এই মার্কেটটা এত সুন্দরভাবে সাজানো ছিল, আমার মনে হচ্ছিল যেন আমি কোনো একটা অ্যানিমেশন ওয়ার্ল্ডের ভেতর ঢুকে গেছি। এন্ড মার্কেটটা ঘুরে ফিরে আমরা বের হতে হতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যায় পাম্পকিন বারবিকিউর প্রিপারেশন চলছে এন্ড চারদিকে সব লাইটস গুলো অন করে দিয়েছে। এত সুন্দর লাগছিল সন্ধ্যাবেলার ভিউটা, আমার মন চাচ্ছিল আরো থাকি, বাট আমাদের অনেক দূরের পথ পাড়ি দিতে হবে, পাহাড় বেয়ে নামতে হবে, সো আমরা আর ওয়েট করতে পারলাম না। অবশেষে একেবারে ছোট্টবেলার মতো করে আমার ছোট্টবেলার ড্রিম ওয়ার্ল্ডে বেশ কিছু সময় কাটিয়ে খুশি খুশি মনে বাসায় ব্যাক করে ফেললাম। Bye bye.